এখানে এখন যাচ্ছি জুয়েলারির দিকে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি আজকে ব্ল্যাক ফ্রাইডের কী কী শপিং করব সেই জন্য। অ্যাকচুয়ালি শপিং করার কিছু নেই, কিন্তু ওই ব্ল্যাক ফ্রাইডে এলেই দোকানে গেলেই কিছু না কিছু উল্টাপাল্টা কেনা হয়ে যায়। কিন্তু এটা আমাদের একটা রিচুয়ালস হয়ে দাঁড়িয়েছে। আমরা আমেরিকাতে আসার পর থেকে এই ব্ল্যাক ফ্রাইডে এলেই আমরা সবাই মিলে দোকানে যাই। আগে তো সব বন্ধুরা একসাথে যেতাম, রাত্রেবেলাতেই যেতাম, কিন্তু এখন অনেক কিছু পাল্টে গেছে। এখন আর অত যাওয়া হয় না, কারণ জানি গেলেই উল্টাপাল্টা কিছু কেনা হয়ে যায়। তবুও একবার যাই, দেখে আসি কি টেম্পটিং ভালো ভালো ডিল আছে সেই সব। যদি সেরকম কিছু ভালো ডিল থাকে তবেই নিই। তবে আমার এবারের এক দুটো জিনিস কেনার আছে, সেগুলো যদি ভালো ডিল পাই বা আগে যেগুলো কিনেছি এই এক মাসও হয়নি, ধরুন সেগুলোর ওপর যদি কোনো ডিল পাই সেগুলোর প্রাইস ম্যাচ করে নেব। তো সেই জন্যই এসে গেছি আমাদের বাড়ির সামনেই, খুব একটা দূরে না, এই মলটাতে। এই মলটা দেখুন এখন বেশ গাড়িতে ভর্তি হয়ে গেছে, তা না হলে মলটা এবার উঠেই যাবে শুনেছি, কারণ একদমই লোক হয় না।
চলে এসেছি মেসিসে। কি প্রচণ্ড ঠান্ডা আজকে, পুরো কনকনে ঠান্ডা। এখন কত আছে, -12-13 থাকবে। প্রচণ্ড, তার মধ্যে হাওয়া দিচ্ছে। ব্ল্যাক ফ্রাইডের দিন মেসিসে আসবো না এটা হতেই পারে না। মানে কিছু কেনার না থাকলেও মনে হয় দেখি কি ডিল দিয়েছে, কি কি ডিল আছে। ভীষণ ভালো লাগে। কিছু না কিনি অন্তত ঘুরে একবার যাই। এটা একবার মানে একটা রিচুয়ালস হয়ে দাঁড়িয়েছে আমাদের, যখনই ব্ল্যাক ফ্রাইডে আসে কোথাও না কোথাও দোকানে গিয়ে ঘুরে বেড়ানো। আগে আগে তো পুরো রাত ধরে সবাই শপিং করতো বলো, রাত্রে খুলতো সারাদিন। হ্যাঁ, সারাদিন দোকান বন্ধ থাকতো, বিকেলের পর থেকে মানে সন্ধ্যার পর থেকে দোকান খুলতো। এখন আর সেটা করে না, সবাই ঠান্ডায় লাইন দিয়ে স্টোরের সামনে দাঁড়িয়ে থাকতো, যেই ডোর খুলতো ডোর বাস্টার যেগুলো থাকতো সবাই গিয়ে টপাটপ তুলে নিত। এখন আর সেটা হয় না, এখন সকালবেলায় খোলে 6টার সময়। 6টার সময় কে আসবে বাবা, ওই জন্য খেয়ে দিয়ে এলাম ব্রেকফাস্ট করে। চলি। বার্নসভিলে এই মলটাতে ম্যাক্সিমাম ফাঁকা থাকে, আজকে দেখছি প্রচুর গাড়ি বাইরে। চলো ওই কসমেটিক্স ওইদিকে যাই, আর শুজ যেগুলো কিনেছি দেখি সেগুলোর কিছু প্রাইস কমেছে কিনা, তাহলে প্রাইস ম্যাচ করে নেবো।
ব্ল্যাক ফ্রাইডের সময় কসমেটিক্সের ওপর খুব ভালো ডিল থাকে, কসমেটিক্সের ওপরও থাকে, কিচেনের জিনিসেরও থাকে, তারপরে আবার ইলেকট্রনিক্সের ওপরেও থাকে। তো কসমেটিক্সের ওপরে এত ভালো ভালো ডিল থাকে, সেই জন্য আমি দেখতে এসেছি ল্যানকমের যে লিপস্টিকগুলো আছে কীরকম দাম। খুব বেশি যে ডিল আছে তা নয়, এগুলো হচ্ছে ব্লাশার যেগুলো। আর এখানে দেখলাম 20% অফ আছে। 20% অফ এরকম বছরের মধ্যে অনেকবার দেয়। যদি দেখি যে কখনো 50% বা 70% ডিল আছে তখন গিয়ে আমি কিনি, সেগুলো অনেকটা লাভ হয়। এখানেও দেখছিলাম ক্লিনিকেরও খুব ভালো ভালো থাকে। অ্যাকচুয়ালি ল্যানকম বলুন বা অন্যান্য আরও যেই ব্র্যান্ডগুলো আছে সেই মানে এস্টি লডার, এগুলো কিনতে গেলে অনেকটা প্রাইস পড়ে। তবে ক্লিনিকেরও খুব ভালো, ক্লিনিকটা একটু তার থেকে সস্তা হয়, তাই ক্লিনিকটা আমি বেশি প্রেফার করি। তবে আমার ওই এস্টি লডারের যে সিরামটা মাখি সেটা এই সময় আমি ডিলের কিনে রাখি। আগের বছর ডিলে দুটো একসাথে কিনে রেখেছিলাম, তাই এবছর আর কিনতে হবে না। এই বছর একটা শেষ হলো, আরও একটা আছে, সেটা আর এক বছর চলে যাবে, তারপরের বছর আবার কিনবো। এই যে এখানে এই লিপস্টিকগুলো দেখুন, প্রতি বছর ক্লিনিকের এই 4টে লিপস্টিক এরকম ডিল দেয়। তবে এখানে যে কালারগুলো থাকে সবসময় কালারগুলো ভালো লাগে না, তাই আমি আর এটা কিনি না। অনেক আগে একবার কিনেছিলাম, তবে তার মধ্যে দুটো লিপস্টিকই ইউজ করতে পারি আর দুটো পরেই থাকে, সেই জন্য ডিলের সময় সবসময় আবার মানে পছন্দসই কিনতেও পারি না, কম থাকলেও। এখানে এই প্যালেটটাও বেশ সুন্দর, আইশ্যাডো প্যালেটটা, এটা অ্যানাস্থেশিয়ার, এটাও খুব সুন্দর। এটার উপর কত ডিল আছে ঠিক জানি না, দেখতে পাচ্ছি না কোথাও। তবে ওইটার ওপর ডিল ছিল, ওইটা $25-এ 4টে লিপস্টিক পাওয়া যাচ্ছিল। আর এখানে আমি একটা আইব্রোস পেন্সিল দেখলাম, এটাও বেশ ভালো লেগেছে আমার। এটাও ডিলে আছে, তবে খুব একটা ডিল নেই, কিন্তু আমার একদম শেষ হয়ে গেছে আইব্রোস পেন্সিল। তো সেই জন্যই ভাবলাম এটা একটা নিয়ে রাখি, যদি দেখি এটা অনেক দাম হয়, $15-20-এর ওপরে হয় তাহলে নেব না, আর যদি তার কমে হয় তবেই নেব। চলুন আরও কোথায় কী কী ডিল আছে একটু ঘুরে দেখি। এই সময় কম্বো প্যাক প্রচুর পাওয়া যায়, মানে একটা একটা কেনার থেকে একসাথে অনেকগুলো আপনি সস্তাতে পেয়ে যাবেন। এমনকি ম্যাকেরও এই সময় খুব ভালো ডিল চলে। এখানে দেখুন ল্যানকমের দুটো একসাথে, এইরকম যদি কম্বো কেনা যায় খুব সস্তাতে পাওয়া যায়। ওই যে বললাম ম্যাকের লিপস্টিকও বেশ সস্তাতে পাওয়া যায়, একটার দাম যেখানে $25, এখানে এতগুলো একসাথে কিনলে এখানে $100 মতো পড়বে। এখানে $99 দেখাচ্ছে, ট্যাক্স নিয়ে আর একটু বেশি পড়ে। তো এগুলো বেশ সস্তা হয়। আর এখানে টার্টের একটা প্যালেট দেখছিলাম, একটা না টার্টের 3টে প্যালেট পাওয়া যাচ্ছে $45-এ। এই 3টে প্যালেটও বেশ সুন্দর, দেখুন আমার বেশ পছন্দ হয়েছিল। কিন্তু এত আইশ্যাডো নিয়ে করবো কি, আমার কাছে অনেক আছে। যদি একটার মধ্যেই অনেকগুলো হতো তাহলে আরেকটু সস্তাতে পাওয়া যেত, তাহলে নিতাম। কিন্তু এই 3টেও দেখুন বেশ ভালো, কিন্তু এখানে আরও অনেক ধরনের পাওয়া যায়। তবে এই ব্র্যান্ডগুলো কেমন হয় আমি জানি না।
ব্ল্যাক ফ্রাইডে থেকে তো অ্যাকচুয়ালি ডিল শুরু হবার কথা, কিন্তু ডিল শুরু হয়ে যায় তার অনেক আগে থেকেই। ব্ল্যাক ফ্রাইডের সময় কিছু কিছু জিনিসে অনেক বেশি ছাড় দেয়, যেমন 70%। তবে তার আগে কিনতে গেলেও কিন্তু আপনি আরামসে কিনতে পারেন, তবে এতটা ছাড় থাকে না। কিন্তু আমরা কি করি, মাঝে মাঝে কিনে রেখে দিই, কারণ অনেক সময় সেই জিনিসটা আউট অফ স্টক হয়ে যায়। তো কিনে রেখে দেওয়ার পর পরে ওটা যদি দেখি আরও দাম কমেছে ব্ল্যাক ফ্রাইডের সময়, তাহলে তখন সেটা প্রাইস ম্যাচ করে নিই। তো এইরকম করতে থাকি। তো এখন চলে এসেছি দেখুন ব্যাগের সেকশনে, কারণ এইবারে দেখছিলাম যে মাইকেল কর্সের থেকেও খুব ভালো ছিল কেট স্পেডের ওপর, মানে কেট স্পেডের যে ব্যাগগুলো হয় তার ওপরে খুব ভালো ভালো ডিল ছিল এবং খুব সুন্দর সুন্দর কালার ছিল। কিন্তু ওই যে বললাম এবারে আমার ব্যাগ কেনার ছিল না, মানে ব্যাগ আমাকে কিনতে হবে, বাট এমন নয় যে না কিনলেও নয়। তো সেই জন্য আর কিনিনি, পরের বছর দেখব, কারণ আমার একটা ব্যাকপ্যাক কেনার আছে। কারণ আমি যখন ট্রাভেল করি তখন ওই ছোটো ছোটো ব্যাকপ্যাকগুলো নিয়ে করলে, মানে নিয়ে গেলে আমার খুব সুবিধা হয়। তাই দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি কীরকম ব্যাগ পাওয়া যাচ্ছে। তো চলুন, এইদিকে তো মাইকেল কর্সটা নয়, অন্যদিকে মনে হচ্ছে এই সাইডের দিকে আছে। চলুন মাইকেল কর্সের কীরকম ডিল আছে দেখি। এগুলোতে দেখুন সব 50% অফ আছে, কিন্তু ভালোই অফ আছে। 50% অফ থাকলে বা 70-75% অফ থাকলে তবেই আমি কিনি, এর থেকে কমে থাকলে আমি অতটা নিই না, কারণ খুব একটা ফারাক পড়ে না। তো যাই হোক চলুন, এখানে মাইকেল কর্সের বেশ ভালো ভালো ব্যাগ আছে দেখছি। কেট স্পেডটা দেখতে পাচ্ছি না, কিন্তু অনলাইনে আমি দেখেছিলাম কেট স্পেডের ওপর খুব ভালো ভালো আছে। এই যে দেখুন এই ব্যাগটা, এটা মনে হচ্ছে ডিলে নেই, বেশ ভালোই দাম। সিকের এই ব্যাগটাও খুব সুন্দর, মানে কেলভিন কেনের। আমার আগের ব্যাগটাও কিন্তু যে ব্যাকপ্যাকটা ইউজ করি ওটা কেলভিন কেনের। আর আমার ঠিক এইরকমই একটা ব্যাগ কেনার ইচ্ছে আছে, ব্যাকপ্যাক, সাইড ব্যাগ নয়। ব্যাকপ্যাক কিনলে ওই যে বললাম ট্রাভেল করতে আমার সুবিধা হয়, যেখানে বেড়াতে যাই হাত দুটো অন্তত ফাঁকা থাকে। অনেক ছোট ছোট ওয়ালেটও আছে দেখুন মাইকেল কর্সের, বেশ ভালো। এগুলোর ওপর ডিল ছিল অল্প অল্প করে, খুব বেশি যে ডিলে ছিল তা নয়। মাইকেল কর্সের এই ব্যাগটাও আমার খুব ভালো লেগেছে, এই কালারটা ভীষণ সুন্দর কালারটা। প্রথম প্রথম যখন আমেরিকায় এসেছিলাম ব্ল্যাক ফ্রাইডের সময় দোকানে এত ভিড় হতো, লোকে এত দোকানে এসে কেনাকাটা করতো, কিন্তু এখন সেই ট্রেন্ডটাই চলে গেছে। কোভিডের পর থেকে তো আরোই চলে গেছে, সবাই অনলাইনে কেনে। স্টোরে অনেক সময় স্টকেও থাকে না, তাই অনলাইনে কেনাটাই সবাই হয়তো প্রেফার করে।
গোলক গোলকের মতো ঘুরছে, জামা কাপড় কিনছে, আর আমি এখানে এখন যাচ্ছি জুয়েলারির দিকে। আমি একটা শুধু আইব্রোজের একটা পেন্সিল কিনেছি, কারণ আমারটা একদম শেষ হয়ে গেছে। এটা মনে হলো ডিলে আছে, কিন্তু কত ডিলে আছে সেটা দেখতে পাইনি। এটা উঠিয়েছি, চলুন জুয়েলারি দেখি।
মনে আছে পুজোর আগে সেই জুয়েলারি কিনতে এসেছিলাম, তিনটে জিনিসে প্রায় $90 দাম হয়েছিল, কিন্তু পরে আমি সব রিটার্ন করে দিয়েছিলাম একটা ব্যাঙ্গেল ছাড়া। তাও সেই ব্যাঙ্গেলটা $30 দাম ছিল, কিন্তু সেই ব্যাঙ্গেলটারই এখন দাম কত দেখাচ্ছে জানেন? $11। কিন্তু সেটা আর প্রাইস ম্যাচ করা যাবে না, কারণ টাইম পেরিয়ে গেছে। এক মাসের মধ্যে হলে তাহলে সেটার প্রাইস ম্যাচ হয়ে যেত। কি ভীষণ খারাপ লাগছিল, এরকম যদি জিনিস দাম দিয়ে কেনা হয়, পরে দেখি দাম কমে গেছে, খুব খারাপ লাগে। এখানে এই পার্লের এই হারগুলোও দেখছিলাম আমি, খুব সুন্দর সুন্দর আছে। এগুলোর ওপর প্রায় 40% অফ আছে। তাই ভাবলাম একটা কিছু কিনে রাখি, কারণ পুজো টুজোর সময় বা যে কোনো সময় না এগুলো লাগে, আর তখন যদি কিনতে যাই তখন খুব প্রাইস পড়ে। তো এখানে তাই দেখছি কোনটা নেব। আর এখানে অনেক ব্রোচও দেখছি, এই ব্রোচগুলো আমার খুব ভালো লাগে। ইচ্ছে আছে কোনো একবার পুজোয় একটা ব্রোচ লাগাবো শাড়ির সাথে, তাই দেখছি। আসলে এখনও তো নতুন শাড়ি কিনিনি পুজোর, এবারে কলকাতায় গেলে কিনবো। তাই আর ব্রোচটা কিনলাম না, কারণ একটা ম্যাচ করে কিনতে হবে, পরে কখনো আবার ডিল দিলে দেখবো। এগুলোর ওপরেও প্রায় 40-50% অফ আছে, তাই দেখছিলাম। এমনকি এই ক্রিসমাসের জন্য অনেক ব্রোচ এসছে, দেখুন খুব সুন্দর সুন্দর। তো এই সময়ই আমি কিনে রাখি, তাই দেখছিলাম। টুকটাক জিনিস কিনেছি, আপনাদের সাথে পরে শেয়ার করব সেগুলো। এখন চলুন কিচেনের কিছু আইটেম কেনার আছে, সেগুলোর ওপর কীরকম ডিল আছে দেখি। কিচেনের জিনিস বলতে আমার যে লেফট ওভার খাবার থেকে যায় সেটাকে স্টোর করার, মানে ফ্রিজে স্টোর করার জন্য কিছু পাইরেক্সের জিনিস দেখব। পাইরেক্সের কিছু বোল আমি ইউজ করি, যেগুলো আমি অনেক বছর আগে কিনেছি, প্রায় 16-এ কিনেছিলাম, সেগুলোই চলছে আমার। পাইরেক্সের ওই বোলের যে লিডগুলো আছে সেগুলো সব খারাপ হয়ে গেছে। এখানে দেখুন কুজিনাটের এই ছুরিটা আমি অনলাইন অর্ডার করেছি, কারণ আমার কাছে মাত্র দুটো নাইফ আছে, তাই ভাবলাম আরও কয়েকটা নাইফ না রাখলে না খুব অসুবিধা হয়। দুটো নাইফে আমি তো নাইফই এখানে ইউজ করি, তাই আমার খুব দরকার হয়, তাই আমি ওই পাঁচটা ছিল ওগুলো ডিলে পেয়েছি, কিনেছি। আর এখানে এই পাইরেক্সের এই বোলগুলোর কথাই বলছিলাম, এগুলোর যে লিডগুলো হয় সেগুলো না ইউজ করতে করতে পুরো খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছে, ফেটে গেছে, ইউজ করা আর যায় না। তো আর আলাদা করে লিড কিনতে পাওয়া যায়, বাট আলাদা করে লিড কিনতে গেলে অনেক প্রাইস পড়ে, তার থেকে মনে হয় পুরো সেটটাই কিনে নেওয়া বেটার। তাই দেখছিলাম যদি এরকম ভালো কিছু পাওয়া যায়। এখানে কুজিনাটের যে চপার হয় ছোট ছোট সেগুলোও দেখছিলাম, তবে এগুলোর দাম কত বুঝতে পারছি না, এটা দেখতে হবে। এখানে যেখানে প্রাইস দেখার একটা মেশিন থাকে সেখানেই খুঁজে দেখতে হবে। এই যে পেয়েছি, এইখানেই দেখি আমরা যে কীরকম প্রাইস। এই জাগটাও দেখছিলাম, জাগটা $9 আর ওই চপারটারও $9 ছিল, তাই আর নিলাম না। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। সকালবেলা উঠেই দেখছি খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। কাল কি কি কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, সব জিনিস একসাথে আসুক, কিছু অনলাইনেও অর্ডার করেছি, সব এলে একসাথে আপনাদের সাথে ভাবছি শেয়ার করব। এক বন্ধু কমেন্ট করেছেন যে ইংলিশ আইভি এই গাছটা কাছের থেকে দেখাতে, আপনি এর আগেও অনেকবার বলেছেন, কিন্তু বিশ্বাস করুন আমি দেখেছি, আপনাকে কমেন্টও হয়তো করেছি কি নাম, কিন্তু আমি না একদম ভুলে গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছিলো যে আপনি দেখাতে বলেছেন, তো তার জন্য সরি। আর এই যে এই রকমই দেখতে গাছটা, খুবই লো মেনটেনেন্স, মানে খুব একটা এর মধ্যে মানে আপনাকে খেয়াল রাখতে হবে এমন কিছু না, একটু আধটু জল দিলেই ব্যাস গাছটা ঠিক থাকে। অনেক দিন ধরে অনেক পেন্ডিং কাজ ছিল, তার মধ্যে এই কাজটা, সেটা হচ্ছে বাড়িটার অনেক জায়গায় রং চটে গেছিলো। আসলে সিঁড়ি দিয়ে কিছু তুলতে যাই, হয়তো লেগে গেছে, বড় কোনো জিনিস তুলতে গিয়ে স্ক্র্যাচ পড়ে গেছে, তো সেই জায়গাগুলো দেখতে খুব খারাপ লাগে। তো গোলক বলল যখন রং আছে সেটাই করে দিই। আসলে যখন আমাদের বাড়িটা পেন্ট হয়েছিল, আমাদের বিল্ডার পেন্ট করেছিল, সেখান থেকে পেন্ট কিছু বেঁচে গেছিলো, তো সেটা আমাদেরকে দিয়ে দিয়েছিল, বলেছিল আমাদের প্রয়োজন হলে আমরা করতে পারি। তো সেখান থেকেই আমরা পেন্ট নিয়ে নিয়ে এরকম করি। যখন দেখি দেওয়ালে কোথাও রং চটে গেছে বা স্ক্র্যাচ পড়ে গেছে, তখন আমরা এইভাবে অল্প অল্প পেন্ট দিয়ে পেন্ট করে দিই। আর এখানে এখন আমি নিয়ে এসেছি গিফটগুলো র্যাপ করব। যে গিফটগুলো আমরা ইন্ডিয়া নিয়ে যাব, যেগুলো ফ্র্যাজাইল, সেগুলোকে বসে বসে একটুখানি আমি এখানে র্যাপ করতে বসছি, বাবল র্যাপ, যাতে এগুলো যাওয়ার সময় খারাপ না হয়ে যায় বা ভেঙে না যায়। তো আমার কাছে দু তিনটে লেগিংস ছিল, লেগিংসগুলোকে এইভাবে মুড়ে এর ভেতরে আমি রাখছি, কারণ ভেতরটা তো হলো, তাই চাপ পড়ে যদি ভেঙে যায় ভাবলাম ভেতরে কিছু জিনিস দিয়ে রাখি। তো সেই জন্য ভেতরটাকেও বেশ অনেক চেপে চেপে একটা কাপড় ঢুকিয়ে রাখলাম, যাতে এটা বেশ টাইট মতো হয়ে থাকে। তারপরে এটাকে আমার কাছে কিছু বাবল র্যাপ ছিল, সেগুলো দিয়ে এটাকে আমি মুড়ে দিচ্ছি। বাবল র্যাপ, তাছাড়া যেই র্যাপিং যে পেপারগুলো থাকে ফ্র্যাজাইলের জিনিস র্যাপ করার জন্য, সেগুলো দিয়েই মুড়ছি। আর এগুলো আমি কিন্তু কিনিনি জানেন, বাড়িতে যেসব জিনিস আনিয়েছিলাম আগে, যেমন ম্যাট্রেস বলুন বা কোনো ফার্নিচার, তার সাথেই আসে এগুলো বিশেষ করে, সেগুলো আমি কখনো ফেলি না, আমি রেখে দিই, কারণ জানি ঠিক যখন দেশে যাব তখন যেসব জিনিস নিয়ে যাই তার মধ্যে যেগুলো ফ্র্যাজাইল থাকে সেগুলো এইভাবে এগুলো র্যাপ করতে কাজে লাগে, তাই ওগুলো আমি সব রেখে দিই। দেখুন এখানে আমার সব রাখা ছিল, সেগুলোকেই কেটে কেটে এইভাবে আমি র্যাপ করছি। আর এই লণ্ঠনগুলো দেখছেন, এগুলো তো কাঁচের আছে মাঝখানে, তাই এগুলোকে একটু ভালো করে র্যাপ করছি। তাও র্যাপ করে আবার জামা কাপড়ের মধ্যে খুব ভালোভাবে নিতে হবে, কারণ এয়ারপোর্টে দেখেছি ব্যাগগুলোকে যা জোরে জোরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, ওর মধ্যে যা জিনিস থাকে ভয় লাগে না ভেঙে আমার জিনিসপত্র নষ্ট হয়, বিশেষ করে জামা কাপড়। তো যাই হোক, এখানে এখন র্যাপ করতে বসেছি, র্যাপ করে নিয়ে বাকি আরও অনেক কাজ আছে, সেগুলো টুকটুক করে এবার সারতে থাকবো। থ্যাঙ্কসগিভিংয়ের জন্য এবারে বেশ কিছুদিন ছুটি পাওয়া গেছে, মানে বুধবার থেকেই ছুটি। আর যেহেতু এখানে ছুটির সিজন চলছে, তাই গোলকেরও অফিসের অতটা চাপ নেই। এক দুদিন ওর মাঝে অফিস ছিল, সেগুলো সেই সময় অতটা চাপ ছিল না, তাই ওর হাতেও অনেক সময় ছিল। ভাবলাম এই পেন্ডিং কাজটাও করে নিই, সেটা হচ্ছে এই ফটো কোলাজ। অনেক দিন আগে থেকে গুবলুর এই ফটোগুলো আনানো ছিল, প্লাস ফ্রেমেও লাগানো ছিল, কিন্তু কিছুতেই আর দেওয়ালে লাগানো হচ্ছিল না। তাই ভাবলাম এই কাজটা করে নিই বাড়ি যাবার আগে। আসলে গুবলুর একদম কিন্ডারগার্টেন থেকে, মানে যখন থেকে ও স্কুল শুরু করেছে তখন থেকে প্রতি বছর ওর স্কুলে পিকচার ডে হয়, আর পিকচার ডেতে ওর ফটো নেওয়া হয়। ওখানে যে এক ফটো, এই ফটোগুলো থেকেই ওর প্রোফাইল পিকচার একটা রাখা হয় স্কুলে, প্লাস ওখানে বলা হয় যদি আমরা চাই আমরা এখান থেকে এই ফটোগুলো পারচেস করতে পারি, কারণ ফটো তোলে যারা তারা প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে তোলে, তাই ফটোগুলো আসে খুব সুন্দর। সেই জন্য আমরা প্রতি বছর ওর একটা করে ফটো নিয়ে রাখি প্রত্যেক স্কুল ইয়ারে। আমাদের ইচ্ছে আছে যখন গুবলুর গ্র্যাজুয়েশন ডে হবে তখন ওর কিন্ডার গার্ডেন থেকে একদম 12 অবধি ওর সমস্ত ফটো একসাথে লাগাবো, যাতে ওকে বোঝা যায় যে প্রতি বছর কত অল্প অল্প করে কীভাবে ও বড় হয়েছে, মানে ও যে ট্রানজিশনটা সেটা যাতে বোঝা যায়। তো সেই জন্য আমরা ফটোগুলো নিয়ে রাখি। তারপরে অনেকেই আমাদের ফটো গিফটও করেছে। এই ফটোটা দেখছেন, এটা একজন আমাদের ফ্রেন্ড মানে আমাদের গিফট করেছিলেন গুবলুর জন্মদিনে। এটা আমার খুব ফেভারিট একটা ফটো। তো সেগুলোই ভাবছি এখানে সব কোলাজ করে রাখবো। তাই বসেছি এখানে যে 3M যে টেপগুলো হয় সেগুলো দিয়ে লাগাবো বলে। আসলে বাড়িতে না আমার খুব একটা পেরেক বা এই টাইপের জিনিস পিন দিয়ে লাগাতে ইচ্ছে করে না, মানে দেওয়ালে ফুটো বা দেয়ালের মধ্যে গর্ত করতে ইচ্ছে করে না। তাই আমি সবসময় চেষ্টা করি এরকম 3M tape দিয়ে লাগানোর। এমনকি আমার বাড়িতে যত জিনিস আছে ম্যাক্সিমাম যেগুলো 3M দিয়ে লাগানো যায়, 3M tape দিয়ে, সেগুলো আমি চেষ্টা করি এগুলো দিয়েই লাগানোর, মানে 3M tape দিয়েই লাগানোর। তাই প্রত্যেকটা ফটোতে দুটো করে 3M tape লাগাচ্ছি যাতে দেয়ালে খুব ভালোভাবে চিটে থাকে, না পড়ে যায়। গুবলু এখন 7th grade, আর এক বছর হয়ে গেলেই তারপরে হয়ে যাবে ও হাই স্কুল, মানে 8th গ্রেডটা শেষ হলেই ওর পরে 9th grade থেকে ওর হয়ে যাবে হাই স্কুল। দেখতে দেখতে ওর স্কুল শেষ হয়ে কলেজে চলে যাবে। এই যে কলেজে বেরোবে তারপরে আর সেভাবে ওর বাড়িতে এসে থাকা হবে না। তাই ভাবলাম বাচ্চারা বড় হয়ে কখন কোথায় থাকবে, ওরা যেখানেই থাকবে, ওরা যেভাবে থাকতে চাইবে, ওদের স্বপ্ন পূরণের জন্য ওদের সাথ তো আমাদের দিতেই হবে, তার জন্য ওদেরকে আমাদের থেকে দূরে হয়তো থাকতে হতে পারে। তো সেই জন্যই ভাবি যে এই মেমোরিগুলো যদি করে রাখি তাহলে আমাদেরও খুব সুবিধে, কারণ যখন ওকে পাবো না তখন এগুলো দেখে দেখেই নিজের মনকে শান্ত করা বা ভালো লাগবে, মনে হবে সবসময় ও আমাদের সাথে আছে। কারণ বাচ্চারা বড় হয়ে গেলে তাদের তো আর ধরে রাখতে পারি না, তারা তাদের স্বপ্ন পূরণের জন্য তাদের পাখা মেলে তারা উড়ে যায়। কিন্তু তাদেরকে যদি আমরা জোর করে ধরে রাখি তাতে তারাও খুশি হবে না আর আমরাও না। সেই জন্য ভাবি যে ওরা যেভাবেই খুশি থাক, ওরা যদি খুশি থাকে আমরাও খুশি থাকি, আর আমরা যাতে খুশি থাকতে পারি তার জন্যই এই ব্যবস্থা করছি। তো যাই হোক, এগুলো আমাদের চোখের সামনে থাকবে। ইচ্ছে আছে এবার ফিরে এসে আমাদের পুরো হোল ফ্যামিলির ফটো দু তিনটে আমাদের এখানে লাগাবো আরও। আজ হচ্ছে নেক্সট ডে, মানে সানডে, আর আগামীকাল থেকে আবার গুবলুর স্কুল শুরু। তবে এবারে আর বেশি দিন না, আর এক সপ্তাহ মাত্র স্কুল, তারপরেই তো আমরা ইন্ডিয়া যাব। আর এখানে দেখুন সকাল থেকে উঠে দেখছি অল্প অল্প স্নো হচ্ছে। আর আমরা একটা এই ব্ল্যাক ফ্রাইডেতে এরকম একটা কফি মেশিন কিনেছি। একদিন টার্গেটে গেছিলাম, হঠাৎ এই কফি মেশিনটা চোখে পড়লো। গোলক বলছিল অনেক দিন ধরে সকাল এই শীত এসেছে, এবার শীতের সকাল থেকে একটুখানি কফি খেলে বেশ ভালো লাগবে, তাই এরকম একটা কফি মেশিন কিনেছি। তবে আমার ওই ব্ল্যাক কফি খেতে ভালো লাগে না, তাই আমি যাতে দুধ দিয়ে ভালো করে কফি বানাতে পারি, যেরকম দোকানে স্টারবাকস এইসবে কফি বানায় ফ্রথ থাকে, সেভাবে যদি বানাতে পারি তবে আমার খেতে ভালো লাগে। তার জন্য গোলক বললো ঠিক আছে তাহলে একটা ভালো দেখেই মেশিন কিনি। টার্গেটে আমাদের বেশ কিছু গিফট কার্ড ছিল, মানে আমাদের গুবলুর জন্মদিন বা আমাদের কেউ গিফট দিয়েছিল, সেই অনেক এখানে কি করে অনেকে গিফট না দিয়ে গিফট কার্ড দিয়ে দেয়, তো আমরা সেইগুলো রেখে দিই খরচা না করে। তো সেগুলোই অনেক জমে গেছিলো, গোলক বললো চলো অনেক জমে গেছে, ডিলও আছে, তাহলে সেগুলো ইউজ করে কিনে নিই, কারণ এগুলো হয়ে গেছে অনেক দিন, প্রায় 1 বছর টাকাগুলো পড়েই ছিল, তো সেই জন্যই কিনে নিলাম। আর শীতকাল এলেই দেখবেন মনে হবে সারাদিন ধরেই যেন একটু কিছু গরম গরম জিনিস খাই। আসলে এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, আর এইবারে না হঠাৎ করে শীত পড়ার সাথে সাথে মানে এত কনকনে ঠান্ডাটা পড়বে এটা বুঝতে পারিনি। হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা, একদম -19 চলে যাচ্ছে। হয়তো অ্যাকচুয়াল টেম্পারেচার আছে হয়তো 8-9, কিন্তু রিয়েল ফিল দেখাচ্ছে প্রায় 19, মানে ফিলস লাইক 19। প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তাই মনে হয় এই ঠান্ডার সময় একটু সারাদিন গরম গরম চা কফি খেলে বেশ ভালো লাগে। তো সেই জন্যই গোলক বলল চলো শীতও এসছে, একটু শীতে গরম গরম কফি খেতে ভালোই লাগবে, তাই একটা কফি মেশিন কিনি। তো যাই হোক, টুকটাক এরকম অনেক কিছু পারচেস করেছি, সেগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। তার মধ্যে এটা তো স্টোর থেকে কিনে এনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। বাকি যেগুলো অনলাইন করেছি সেগুলো এখনও এসে পৌঁছয়নি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখুন আমি আজকে একদম পাতলা করে মাছের ঝোল করছি, কারণ এই ছুটির সময় এত এদিক ওদিক খাওয়া হয়েছে, পেট টেটগুলো ঠিক ভালো নেই, তাই ভাবলাম সকাল সকাল একটু পাতলা করে মাছের ঝোল করি। মাছের ঝোলটা ওইদিকে হচ্ছে, এদিকে দেখলাম আমার একটা জিনিস কিছু অর্ডার করেছিলাম এসেছে। তো দেখি কি এসেছে, একটা ছোট কিছু এসেছে, কারণ ছোটই প্যাকেট। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, দেখেছেন কীরকম স্নো এসে পড়েছে পুরো আমার পর্চের ওপরে, হাওয়াতে পুরো ভরে গেছে। তার জন্যই তো ফার্নিচারগুলো সব সরিয়ে দিয়েছি, কারণ স্নোতে পড়ে থাকলে হয়তো খারাপ হবে না, তবু আমার কীরকম লাগে, তাই সরিয়ে দিয়েছি সব এখান থেকে। চলুন, এটা মনে হচ্ছে আমাদের যে ট্রলিটার হুইলটা খারাপ হয়ে গেছিলো, হুইলটা অর্ডার করেছি, সেই হুইলটাই এসেছে। প্রতিবারই দেখি একটা না একটা কোনো আমাদের ট্রলি খারাপ হয়ে যায়, কারণ এত ছুঁড়ে ছুঁড়ে লাগেজগুলো ফেলে না এয়ারপোর্টে, কিছু না কিছু একটা ড্যামেজ হয়। একবার তো বলেছিলাম ভেঙে গেছিলো, আবার নতুন করে আমাকে দেশে গিয়ে কিনতে হয়েছিল আর একটা ব্যাগ। তো এবারে দেখছি একটা হুইল খারাপ হয়ে গেছে, তো ভাবলাম না কোনো না কোনোভাবে ওটা যদি আবার প্রবলেম করে, তাই হুইলটাকে একদম মানে খুলে আবার একটা নতুন হুইল লাগিয়ে দেবো। পুরো ব্যাগটা চেঞ্জ করার থেকে মনে হলো একটা হুইল এখন চেঞ্জ করি, পরে এবারে ঘুরে এসে পরের বার যদি মনে হয় ব্যাগটা চেঞ্জ করব তখন চেঞ্জ করে দেবো, মানে নতুন ব্যাগ কিনে নেব। কিন্তু এখন এটা আরামসে চলে যাবে। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখুন একদম পাতলা করে গরম গরম মাছের ঝোল রেডি। আর একদম লাস্টে দেখলেনই আমি একটু কাঁচা লঙ্কা বাটা দিই, তাতে খুব সুন্দর একটা গন্ধ আসে আর ঝাল ঝাল খেতেও খুব ভালো লাগে। মাছের ঝোল রেডি হয়ে গেছে, সাথে একটুখানি শুধু পোস্ত বাটি করব, মানে ওই বাটি পোস্ত বা পোস্ত বাটি যেটাই বলবেন।
তো যাই হোক, চলুন আমার ব্ল্যাক ফ্রাইডে কী কী আমি কিনেছি সেসব এখনও দেখাইনি, তবে কীরকম এখানে সেল চলে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সাথে সাথে ভাবছি ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।